বারো আছে, ঘরও আছে।
আর ওই যে আপনার মেয়েকে কি ওই বিবস্ত্র অবস্থার ভিতরে আসছিল নাকি
হ্যাঁ হ্যাঁ,
না না, এই ঘটনার সময় আপনি ঘটনার সময় আপনি কোথায় ছিলেন?
আমি ঘটনার সময় আগে আসলাম
হরিসভাতে?
হয়েছে কথা আসলাম। হ্যাঁ হ্যাঁ, এরপরে আমি বাড়িতে লোকের কাছে তো তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও।
হরিসভাতে হওয়ার পরে তারপরে হুম
বাড়িতে আমি আইসি, আইয়ে দেখি ঘর গেছি, ঘর গিয়ে থেকে দেখি তারা এই অবস্থা বাড়িতে বাইরে আছে। যারা আমি আমার আর কোনো বালাগুলো কোনো পয়সা না, আমি শিক্ষা দেয়া গিয়া করেছি,
অজ্ঞান হয়ে গেছেন,
অজ্ঞান হয়ে গেছি।
বুঝছি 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 বুঝছি। আচ্ছা বাবা, একটা কথা বলি, যে বিভিন্ন জনে বিভিন্ন রকম কথাবার্তা বলে যে ফজর আলীর সাথে হ্যাঁ এই বোনের কোনো কি সম্পর্ক ছিল, এটা কি সত্য না মিথ্যা?
আপনার কোনো এমনি কোনো সম্পর্ক আসছিল না বেশি। আপনার ওই বিয়া ব্যাপারে আনছিলাম, হ্যাঁ টিয়া আনছিলাম, আনছিলাম।
ছোট বোনের, আপনার ছোট মেয়ের বিয়ের ব্যাপারে টাকা আনছিলেন?
এরপরে ইলারও আনছি, আমি কই বিয়াটা জানি তুমি থাকো। ইলা আবার রাইতে রয়েছে, বিয়া শেষ হয়েছে, এইটা বাড়িতে গেছে। এরপরে আপনার ওই টুকটাক ওই আপনার ওই সাইজ সাইজে নেয় না, সাইজের কার্ডের কার্ড আবার ইলার দেয়, ইলা বাড়িতে ইয়া দিয়া যায়, আমি সাইজ আনি এর দূরে
আচ্ছা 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 আচ্ছা, টাকা কত আনছিলেন?
পঞ্চাশ আনছিলাম।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
এই পঞ্চাশ হাজার টাকা আনছিলাম কি আনছিলেন যে ওই যে আমাদের যে বোন ভিকটিম, যে তার বোনের বিয়ের জন্য, বিয়ে মেয়ের বিয়ের জন্য নিয়ে আসছিলেন কার কাছ থেকে?
বিয়া মেয়ের বিয়ার সময় হয়েছে
ফজলের কাছ থেকে টাকা ধার নিয়ে আসছিলেন।
হজরতে। হ্যাঁ, আনছি।
এমনি ওই বোনের সাথে আবুল ফজলের তো কোনো সম্পর্ক তো ছিল না, আর এই বোন তো এখানে থাকেও না, তার শ্বশুরবাড়ি কোন জায়গায়?
না, হেমনি কোনো আসলে না, না ইয়াতে মাথা ভাঙা, বড় মাথা ভাঙা।
মা সে তো সেখানেই থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোমনা মাথা ভাঙ্গা ভেঙ্গে কোন
হোমনা মাতা সে তো সেখানেই থাকে।
হ্যাঁ
এখানে দুই একদিনের জন্য বেড়াতে আসছে।
হ্যাঁ
বেড়াতে আসার পরে এখানে যখন রথযাত্রার উৎসব চলতেছিল সেই সময় তাকে একা পেয়ে তাকে ধর্ষণ করছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা দেখলাম যে ধর্ষণের পরেও সে তো ধর্ষণ করছে, পাশাপাশি আরো কিছু লোকজন তাকে বিবস্ত্র হয়ে
ভিডিও করছে
হ্যাঁ ভিডিও করছে লগে লগে।
ভিডিও করছে, তাকে নির্যাতন করছে।
হ্যাঁ,
এই নির্যাতন করছে কারা, এদের নাম বলতে পারবেন?
খবর আইসে জানি এর দূরে আমরা।
না? যারা সাথে থেকে এই ভিডিওটা করছে, ও ভিডিও কারা করছে ওদের নামগুলো কি জানেন আপনি?
হুম, না দাদা, না না, ঠিক
ওদেরকে চিনেন? চিনেন এমনিতে? আচ্ছা ঠিক আছে বাবা।
এই নির্যাতন করছে কারা, কারা মারধর করছে, এটা কি নাম জানেন? নাম বলতে পারবেন আপনি?
না না না
আচ্ছা, আপনারা কি এখন কি চাই যে আমরা বিভিন্ন সময় যেটা জানতে পারতেছি যে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে আপনারা মামলা প্রত্যাহার করতে চাচ্ছেন বা আপনাদের কেউ কি হুমকি ধুমকি
বা আপনাদেরকে কেউ হুমকি ধুমকি দিচ্ছে?
না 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 না, এমনি কোনো ইয়ে না।
দিচ্ছে কিনা এ বিষয়ে? আচ্ছা, হুমকি ধুমকি যতই দিক, আমরা মনে করি শুধু আপনারা একা না, সারা বাংলাদেশের মানুষ,
আমরা আপনাদের পাশে,
হ্যাঁ
শুধু হিন্দু সম্প্রদায় না, সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ সবাই আপনাদের পাশে আছে, প্রশাসন আপনাদের সাথে আছে।
আপনাদের সাথে আছে।
কোনো হুমকি ধুমকি কেউ দিলেও মামলা প্রত্যাহার আপনারা এই বিষয়ে করবেন না। কারোর ইশার মামলা প্রত্যাহার করার সুযোগও নাই। এই মামলা যেহেতু জিয়ার মামলা, এটা রাষ্ট্রবাদী মামলা, এটা মামলা প্রত্যাহার কোনো সুযোগ নেই। যদি আপনাদের কেউ পেশারে এই ধরনের কর্মকাণ্ড করে, আমরা কিন্তু এটা আবার তদন্ত করব। কারণ তদন্ত করানো এটা কিন্তু শুধু আপনার বিষয় না, এটা সারা বাংলাদেশের সকলের বিষয়, এটা আমাদের বোনের বিষয়, এটা আমাদের মান সম্মানের বিষয়। তো এই বিষয়গুলো আপনারা যদি এরকম হয়, আমাদের যারা এই যে কুমিল্লার আপনাদের নেতৃবৃন্দ আছে, আপনাদের অভিভাবক, আমাদের অভিভাবক, তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সার্বিকভাবে আমরা আপনাদের পাশে আছি। বাংলাদেশের সকল সংগঠন, সকল মানুষ, কোনো ধর্মের না, সকল মানুষ আপনাদের আপনাদের পাশে আছে, প্রশাসন আপনাদের পাশে আছে, কোনো ভয় পাওয়ার কিছু নাই।
এই যে আমার এই যে আপনাদের আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে ভাইয়েরা আসছে ভিন্ন সম্প্রদায় জামাতে
হ্যাঁ,
জামাতে ইসলাম, এই যে সুহেল,
ইসলামীর। আজকে আজকে আমরা যেটা দেখতে পেলাম আমাদের জামাতে ইসলাম সেন্ট্রালের আমির, হ্যাঁ আমাদের আমির সাহেব, কেন্দ্রীয় আমির সাহেব দেখলাম ওখানে।
আমাদের আমাদের কেন্দ্রীয় আমির জামাত,
আসছেন আসছেন কোথায়? এখানে আসছেন,
আসেন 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 আসেন।
ছিল আমাদের কেন্দ্রীয় আমির জামাত আমাদেরকে ফোন দিয়ে পাঠাইছে আসার জন্য, যে আপনারা যান, যাইয়া দেখেন প্রকৃত ঘটনাটা কি, এবং সেখানে তারা যেন নিরাপত্তাহীনতা না ভুগে, এবং যাতে করে এটার প্রকৃত দোষীদের বিচারের ব্যবস্থা হয়,
গুড।
দৃষ্টান্তমূলক শাস্তি হয়,
এবং যাতে করে এই নিয়ে একটা সমাজ কোনো আতঙ্কে না ভুগে, এই জন্য আমাদেরকে পাঠাইছে আপনাদের থেকে জানার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য, এবং বিষয়টা আসলে প্রকৃত ঘটনাটা কি এটা বুঝার জন্য।
আমরা মূলত চাচ্ছি যে প্রকৃত অপরাধী তার কোনো দল নেই, সে অপরাধী, সে ধর্ষক, তার কোনো দল নাই।
জি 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 অবশ্যই।
এখন এটাকে লেবাস লাগানোর জন্য এক একজন এক এক দল ইউজ করবে, কেউ বলবো কে আওয়ামী লীগ, কেউ বলবো বিএনপি, কেউ বলবো জামাত, কেউ বলবো এনসিপি। আমরা মনে করি সে একজন দর্শক এবং তার সাথে যারা ভিডিও করছে তারা দর্শকের অপরাধী।
সে অপরাধী।
সুতরাং এর কোনো ধর্ম নাই, এ একদম মানে পুরো ধর্মান্তরিত একটা বেজাত একটা ছেলে। সুতরাং আমরা সর্বোচ্চ শাস্তি এখানে চাই, সে যে ধর্মের হোক, আমরা আপনার পাশে আছি। এবং আপনার পাশে শুধু আমরা না, সারা বাংলাদেশ আপনার পাশে আছে, সারা বাংলাদেশে সারা বিশ্ব আপনাদের পাশে আছে। আপনার কোনো আতঙ্কিত হবেন না। প্রয়োজন আমরা আমাদের এই যারা বিভিন্ন সংগঠন থেকে যারা আসছি আমরা সবাই আপনাদেরকে নাম্বারগুলো দিয়ে যাব। যদি কোনো ব্যবস্থা আপনাদের যদি কেউ হুমকি ধুমকি দেয়, ইভেন রাষ্ট্র যদি কোনো আপনাদেরকে হুমকি ধুমকি দেয়, সে ব্যাপারে আমাদেরকে জানাবেন। দাদা কথা ঠিক?
আর আপনারা অনেক সময় মনে করতে পারেন যে এই মামলা চালাতে অনেকে বলতে পারে যে এই মামলা চালানো অনেক খরচের বেশি। আপনাদের এই মামলা যে আইনজীবীরা যারা পরিচালনা করবে, এটা বিনামূল্যে কোনো ফি ছাড়াই আপনাদের এই মামলা পরিচালনা করা হবে। যদি দুইটা তিনটা যত মামলা হোক না কেন, এই বিষয়ে আইনগতভাবে আমরা সহযোগিতা করব।
একদম।
কুমিল্লায় যারা আছে, ঢাকায় হোক, যা সব মামলায় এই যে আমাদের এখানে কুমিল্লার লিডাররা আসছেন, তারা দায়িত্ব নেবেন এবং প্রয়োজন হলে যদি আমাদের সহযোগিতা লাগে, আমাদের সেন্ট্রাল লিডাররা আছেন এখানে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, সনাতন পার্টি আছে, হিন্দু পরিষদ আছে, পূজা উদযাপন পরিষদ আছে, সনাতন অধিকার আন্দোলন, বাংলাদেশ হিন্দু মহাসংঘ, সনাতন অধিকার, এটাও এইচ আর সি বিএম এর আমাদের একটা মানবাধিকার টিম এখানে আসছে, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জোটের লোকজন আসছে।
পূজা পরিষদ আছে, সনাতন পার্টি আছে, সবাই একসাথে আছে।
আর সবচেয়ে বড় কথা হলো আপনার এখানে জামাত ইসলামের যে কুমিল্লার যারা নেতৃবৃন্দ, তারা আপনার এখানে আসছে, মুরাদনগরের নেতৃবৃন্দ। এটা এটা বিষয়টা হলো যে আপনার কোনো ভয় পাওয়ার কোনো কিছু নাই।
এই যে সব মুরাদনগরের
আমরা সবাই এখানে, আমরা হয়তো বা দূরে আছি, কিন্তু ওনারা তো আপনার আপনজন, ওরা আপনাদের প্রার্থী।
কুমিল্লা মুরাদনগর তিনের প্রার্থী সংগঠনের।
এই যে উনারা আছেন, তাই যারা আপনার এই পাশে যারা ছুটে এখানে ছুটে আসছে, সবাই ওখানে আছে, কোনো ভয় পাবেন না, কোনো আতঙ্কিত হবে না। কোনো ই হলে তারা আপনার অভিভাবক হিসেবে আপনার পাশে থাকবে, তাদের সাথে যোগাযোগ রক্ষা করবেন, আমাদের যারা আছে তাদের সাথে যোগাযোগ রক্ষা করবেন, কোনো ভয় পাওয়ার কিছু না। আমরা চাই যারা এই হত্যা এই এই ঘটনার সাথে জড়িত তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এবং যারা এই ভিডিও করে ছবি পোস্ট করছে বা যারা এইগুলো আমাদের বোনকে এরপর আবার নির্যাতন করছে, তাদেরকেও আমরা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য যা কিছু করণীয় আমরা সেই জায়গায় সেই কাজগুলো আমাদের জায়গা থেকে করব, আপনাদের পাশে থেকে আমরা করব।
দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। চলছে চলছে চলছে
আপনাদের যে কোনো সহযোগিতার জন্য এই যে কুমিল্লা যারা আছে ওদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারও দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো আর সার্বক্ষণিকভাবে সবসময় আসতে পারবো না, কিন্তু আমরা যোগাযোগ রাখবো, ওনারা আপনাদের সাথে থাকবে, ওনারা আপনাদের আপনজন।
মুরাদনগরই হচ্ছে সব।
এরপরে ওই যে ভাই আপনার আপনজন, উনি আপনার আপনজন, ওনারা আপনাদের সাথে থাকবে, ওনাদের ওনাদের সাথে
না, এখানে
সব তো আপনাকে বাই বাই করে মাথা বাবা সবাই তো।
যোগাযোগ রাখবেন। ভাই আপনার আপনার শুনতে চাচ্ছি এই যে ঘটনা যে ঘটলো এবং এটাকে বিভিন্নভাবে যে রং দেওয়ার চেষ্টা করতেছে, এই বিষয়গুলো যেহেতু আপনারা স্থানীয়, জামাত ইসলাম এটা নিয়ে কি ভাবতেছে এবং মুরাদনগর বা কুমিল্লার মানুষজন এটা নিয়ে কি ভাবতেছে এবং আপনারা কি চান এই
আমি আবারও বলছি যে আপনারা কোনো আতঙ্কিত হবেন না, আপনাদের পাশে পুরো বাংলাদেশ আছে, পুরো বিশ্ব আছে। শুধু নট আপনি হিন্দু, আপনার পাশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সমগ্র বাংলাদেশের জনসাধারণ এখন আপনার পাশে আছে।
এখানে
এবং এটা শুধু একক, শুধু
বিষয়গুলো?
এখানে কথাটা হলো আমরা এই বিষয়টা নিয়ে এক অনভিপ্রেত এটা এবং আমরা মর্মাহত বিষয়টা, এই জন্য আমরা যে অপরাধী এরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে এটা আমরা আশা করি।
আপনার না একক না, এটা আমাদের সকলের। যে ঘটনা ঘটছে এটা সারা বাংলাদেশে এটা একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এটা একটা মারাত্মক একটা লজ্জাজনক ঘটনা ঘটছে। এই ঘটনা শুধু রাষ্ট্রের জন্য না, এটা সারা বাংলাদেশের জন্য একটা লজ্জার ব্যাপার।
কেমন আমরা সার্বিকভাবে সহযোগিতা করব, তাদেরকে মানসিকভাবে আর্থিকভাবে যতটুকু সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা করব।
কথা বুঝতে পারছেন? কোনোভাবে আপনি যে কেউ যদি আপনাকে হুমকি ধুমকি দেয় আপনি মামলা উঠাবেন না, প্রয়োজন আপনার জানের উপর দিয়ে যাবে, তারপর মামলা উঠাবেন না।
তবে একটা কথা হলো, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বিনষ্ট না হয়, এই মেসেজ খারাপ মেসেজ যেন না যায়।
অবশ্যই অবশ্যই,
এটা তাহলে দেখা গেছে যে আমাদের যে একটা দীর্ঘদিনের যে আবহনকালের যে সম্প্রীতি আমরা যে বজায় রাখি এটা আমাদের নষ্ট হবে। এটা নিয়ে যেন কেউ যেন একটা মানে ধূম্রজাল তৈরি না করে এই বিষয়টা।
না না এটা কোনো সেই সুযোগ নেই। এবং আমি একটা কথা বলতে চাই এখানে সবার উদ্দেশ্যে, যে ধর্ষক সে যে ধর্মের, সে যে জাতের, সে যে দলেরই হোক না কেন সে ধর্ষক।
হ্যাঁ,
আর যে ধর্ষিতা হবে আমাদের বোন, সে ভিকটিম, সে কোন ধর্মের সেটাকে আমরা বিবেচনা না করে যে ঘটনার সাথে জড়িত তার দৃষ্টান্তমূলক শাস্তি।
অবশ্যই তার কোনো পরিচয় নেই।